এই বাংলাদেশে সুযোগ এসেছে, আপনারা যদি চান মনে করবেন যে যদি আওয়ামী লীগ দেখলাম, বিএনপিও দেখলাম, কত দল দেখলাম, এখন একটা ইসলামী দল যদি একবার ক্ষমতায় আসতো আর দেশটা চালাতো তাহলে কতই করি, ঐক্যবদ্ধ করি। অনেকে চেষ্টা করতেছেন, অনেক ওলামায়ে কেরাম এক হয়েছেন, ঐক্যমত হয়েছেন, চেষ্টা করছেন যে এদেরকে একমত করা যায় কিনা। আমি বলি কি জানেন, কশিন কালেও বাংলাদেশে ওলামায়ে কেরামদেরকে, ইমামদেরকে, যারা বড় বড় আলেম আছেন তাদেরকে একমত করা সম্ভব নয়। শুধু আলেম নয়, পৃথিবীতে আপনি যদি ইন্ডিয়া যান, ইন্ডিয়া ইন্ডিয়া আমার ভারতবর্ষে, ভারতবর্ষ বাদ দিয়ে যে কোনো দেশে ঢুকবেন, আমেরিকা যান, এদের চেহারা আপনি আশি থেকে একশো পার্সেন্ট দেখবেন যে মোটামুটি সবার কাছাকাছি, কথা কয় না, সব সাদা। আপনি যদি কোরিয়াতে যান, এদের সবগুলো নাক বুসা, সবার সবার টানা, সবার দিকে তাকাবেন সবার একই রকম। আপনি যদি জাপান যান, তাদের ধাঁচ একরকম, আছে না নাই? সবার একরকম। আপনি আমার সাথে একমত হবেন ইনশাআল্লাহ। এদের ধাঁচটা একরকম, কারণ হচ্ছে এরা এক জাতের মানুষ এবং একটা জাত থেকে এরা গোটা দেশের মানুষ। আর বাংলাদেশে এ পর্যন্ত কোনো দল ঐক্যবদ্ধ হয় না, কোনো ইসলামী দল ঐক্যবদ্ধ হয় না। এটার পিছনে বড় কারণ হলো, একমত হবেন, এই বাংলাদেশের ভিতরে সর্বমোট, শুধু বাংলাদেশ নয়, এই ভারতবর্ষের ভিতরে মোট জাতি আছে প্রায় একশতদের একশতেরও উপরে। কত জাত? একশতেরও উপরে। কিন্তু বাংলাদেশে একেবারে প্রমাণ সহকারে পাওয়া যায় আঠারো থেকে বিশটা প্রজাতির মানুষ, বিশটা জাতের মানুষ আমার এই দেশে আছে। এজন্যই আমাদের বাঙালি জাতিকে বিদেশিরা বলে সংকর জাত। কি জাত? কথা কয় না, কি জাত? মিশ্র, মিশ্র, মিশ্র জাত, সংকর জাত। দেখবেন আমার বাবার লগে দাদার মিল নেই, আমার আরেক দাদার লগে কোনো মিল নাই, এখানে যারা বসছেন চেহারার কোনো মিল নাই। যদি এই বিদেশিরা যদি বসতো, এখানে তাকাইলে দেখা যেত যে সবার চেহারা মোটামুটি সেম সেম, কাছাকাছি, সামান্য কিছু ব্যবধান, বাকি সব এক, এরকম দেখা যেত। এই যার কারণে আমার এই সংকর জাত পড়ার কারণে, আমার এই দেশে মিশ্র জাত হবার কারণে কোনো ব্যক্তি কোনো মতের উপরে সবাই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে একমত হওয়া কখনোই সম্ভব না। তবে এখনো বলছি, যদি কোনো কোনো বিষয় ছাড় দিয়ে যদি চেষ্টা করে আমার এই দেশে, আমার এই জাতিকে মুসলমান এবং ওলামাই হজরত যারা আছেন, যে যেই ঘরনারই হোক, যে যেই যেখানেরই হোক, মাসলাক ভিন্ন হতেই পারে, কিন্তু নবী রাসূল এক, আল্লাহ এক, কিতাব এক, এই মূল বিষয়গুলোকে ধরে যদি ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারে, আমি মনে করি এই বাংলাদেশে আবারও ইসলামের সূর্য উদিত হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ারা, আমি ওইদিকে যাচ্ছি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমামুন আদিলুন, হাসরের ময়দানে যিনি ন্যায়পরায়ণ বাদশা হবেন তাকে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া দেওয়া হবে। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, দুই নম্বরে যিনি আরশের ছায়া পাবেন, আরশের নিচে স্থান পাবেন, তিনি হলেন ওই যুবক যেই যুবকটা রব্বুল আলামিনের গোলামি করে করে তার দিন এবং রাত সময়টা পার করে দেয়। দিন রাত, এই যে আপনি পেয়েছেন যুবক বন্ধু, যুবক ভাই, এটাকে আপনি শুধুমাত্র ফেসবুক আর ট্রল দুষ্টামির খেলা খেলায় করে আপনি কাটাবেন না, বরং এই সময়টাকে যদি আপনি, যৌবনটাকে যদি আপনি আল্লাহর রাহে, কোরআনের রাহে, রসুলের দেখানো সুন্নাতের পথে যদি আপনি পার করতে পারেন, তাহলে অবশ্যই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যটাকে আপনার মাথার সামনে থেকে উপর থেকে সরায়, আপনার পিতলের জমিন সরায়, আপনার উপরে জান্নাতি, আপনার উপরে জান্নাতি, আপনার উপরে জান্নাতি সেই আল্লাহ রাব্বুল আলামিনের সেই আরশের ছায়া আপনাকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়ারা, দুই নম্বরে বললেন ইমামুন আদিলুন, এক নম্বরে বললেন ইমামুন আদিলুন, দুই নম্বরে বললেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক আল্লাহ রাব্বুল আলামিনের রাহে তার যৌবনটাকে ব্যয় করে দেয়। তারপরে বললেন রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন ব্যক্তি যারা তাদের হৃদয়টাকে মসজিদের সাথে বেঁধে রাখে, একবার মসজিদে নামাজ পড়ার পরে যখন বের হয়ে যায়, আবার কখন মসজিদে ঢুকবে, আবার কখন নামাজ পড়বে, এই জন্য তাদের হৃদয়ের ভিতরে আকুবাকু করে, মনটা সানপান সানপান করে, মনে হয় যেন আমি কখন আবার মসজিদে ঢুকবো, আমি আবার কখন নামাজ পড়ব। এই জন্য আমার বন্ধু, তিন নাম্বার গুণ হলো মোমেনের হৃদয়ের ভিতরে সব সময় মসজিদের প্রতি প্রেম আছে না নাই? মোমেন মসজিদকে ভালোবাসে, মোমেন সাজদাকে ভালোবাসে, মোমেন আল্লাহর রাহে সাজদা করা, আল্লাহর রাহে সাজদা করে করে সময়টাকে পার করা, মসজিদে সময় কাটানোকে এত বেশি মহাব্বত করে, এত বেশি ভালোবাসে, যেই মহাব্বতের কারণে, যেই ভালোবাসার কারণে মোমেন সব সময় চায় আমি সব সময় মসজিদে সময় কাটাই। তারপরে বললেন রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা। আমাদের দেশে দানবীরের অভাব নাই। আমরা যখন দান করার চেষ্টা করি, আমরা যখন দান করতে যাই, তখন অমুক ভাই দিলেন দশ হাজার টাকা, এভাবে চিৎকার দিয়ে বলি কিনা? হ্যাঁ, আমার ভাইয়ের আল্লাহর হাবিব বললেন, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, যেই ব্যক্তি আল্লাহর রাহে সাদাকা করে, এটাকে ফলাও করে না, প্রদর্শন করে না, বরং আল্লাহর খুশির জন্য সে গোপনে গোপনে দান করে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন দানকারীর মাথার উপরে আল্লাহর আরশটা দিয়ে দিবেন, আর এই আরশ তাকে হাসরের ময়দানে ছায়া দিতে থাকবে। সুবহানাল্লাহ। তারপরে বললেন, রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যদি এমন কোন দুইজন ব্যক্তিকে পাওয়া যায় যারা একত্রিত হয় আল্লাহর ভালোবাসায়, আবার তারা যখন একজন আরেকজনকে ছেড়ে যায় তাও আল্লাহর ভালোবাসায়। আপনারা এখানে আসছেন কার ভালোবাসায়? আরো জোরে কন্যা, কার ভালোবাসায়? আল্লাহর ভালোবাসা ছাড়া আর কোনো ভালোবাসা চান নাকি? আল্লাহর ভালোবাসা পেতে চায় মন, কাঁদে সদা দেখো অনুক্ষণ। আল্লাহর ভালোবাসা পেতে চায় মন, কাঁদে দেখো সদা অনুক্ষণ। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে তারে বলো কেমন করে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে তারে বলো কেমন করে। সুতরাং আল্লাহর ভালোবাসা যে চায় সে পায়, আর যে পায় তাকে কোনো কিছু দিয়ে আটকানো যায় না, রোখা যায় না। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহর ভালোবাসা এত দামি, আল্লাহর প্রেম এত দামি। আল্লাহর মহাব্বত যদি কোনো ব্যক্তির অন্তরে থাকে, আল্লাহর মহাব্বত যদি কোনো কারোর কাছে থাকে, তাহলে ওই ব্যক্তি আল্লাহর মহাব্বতের শক্তি দিয়ে দুনিয়াও জয় করে, সে আখেরাতও জয় করে। সুতরাং প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহর ভালোবাসায় আমাদের নিজেদেরকে সিক্ত করতে হবে। রাজি আছেন না ইনশাআল্লাহ? তারপরে বললেন, রাজুলুন দাআতহু ইমরাতু মানসাবিন ওয়া জামালিন। তারপরের ব্যক্তিটা হলো এমন, যে ব্যক্তিকে রূপসী তন্ময়ী সুন্দরী কোন রমণী বারবার ডাকে, আসো আসো, বারবার ডাক দেয়, বারবার ডাক দেয়, কিন্তু না না, যতবারই ডাকে ততবারই সে বলে ইন্নী আখাফুল্লাহ। আল্লাহু আকবার। ততবারই সে চিৎকার দিয়ে বলে, তুমি কেন আমাকে ডাক দাও? ওই তাকায় দেখো আমার মনিব আমার দিকে চেয়ে আছে। যতই সঙ্গপানে যেতে যাই, যতই তুমি আমাকে ডাকো, যতই বলো, যত কিছুই করো, তোমার রূপ যৌবন আমাকে লালায়িত করতে পারবে না, কারণ আমার ভিতরে ভালোবাসা একজনের, কার? কার? আল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যেহেতু হৃদয়ের ভিতরে আছে, সুতরাং আপনাকে আমাকে দমাবার কারো শক্তি নাই। তারপরে বললেন, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহর গোলাম তো এমন হয়, এই গোলামটা কবরে যাবে, হাসরে যাবে, মিজানে যাবে, পুলসিরাতে যাবে, মালিকের কাছে জবাব দিতে হবে। যখন সে অবসর পায়, খালিয়ান ফাফাদাত আইনাহু, যখনই সে অবসর হয়, যখনই অবসর গ্রহণ করে, যখনই সে একা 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 থাকে, তখন দয়াময় রবের কথা স্মরণ করে, হায় হায়, আমি পৃথিবীতে ছিলাম না, আমি তো কিচ্ছু না, আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহ আমাকে পাঠাইছে, আমি দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পরে কত কি দেখলাম, কত কি করলাম, এই কথাগুলো চিন্তা করে আর তার চোখের কোনা বেয়ে বেয়ে আল্লাহর জমিনে চোখের পানি পড়তে থাকে। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়ারা, আমরা সকলেই মরতে হবে, কি বলেন? কবরে যেতে হবে, যাব না? ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কহির না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
ছয় দিন পরে নখ খসে যাবে তোর, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কহির না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়াতে যতদিন আছি যদি কবরে ভালো থাকতে হয় আমাকে আমল নিয়েই কবরে যেতে হবে, কি বলেন প্রিয় ভাইয়েরা আমার? এই জন্য আমাদেরকে অবশ্যই রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। রাজি আছেন না সবাই? প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি একটা সুন্নাহর ব্যাপারে একটু কথা বলার চেষ্টা করি। যেমন এটা, এটা কি? এটা বলেই শেষ করে দিচ্ছি, মাত্র দুই মিনিট ইনশাআল্লাহ। এটা একটা বোতল না? বোতলের ভিতরে আছে পানি। আপনি পানিটা খাবেন, কি বলেন, খাবেন না? এই আমি এভাবে পানি খাইলাম, সুন্নাহ হয়েছে নি? হ্যাঁ, কথা বোঝেন নাই মানে। এই যে এইভাবে খাইছি, সুন্নাহ হয়েছে নি? বলেন, সুন্নাহ হয় নাই। ফাসহাবুল ইয়ামিন, ডান হাত, ফাসহাবুশ শিমাল, বাম হাত। ফাসহাবুল ইয়ামিন ওয়াশ শিমাল, দুইটা একত্র করলে কি আর ডান থাকে? কথা বলেন। ডান এবং বামকে যদি একত্রিত করে ফেলেন, এটা কখনো সুন্নাহ হয় না। বরং অনেকেই দেখবেন যে মনে করে যে দুই হাতে এভাবে খাইয়ে এভাবে লাগাইলে মনে হয় সুন্নাত হয় না। শুধুমাত্র ডান হাতেই পানি খাবেন, এটাই সুন্নাহ। মনে থাকবে কথা? সুন্নাহ হচ্ছে ডান, আপনি ডান হাতে খাবেন, এটাই সুন্নত। বাম হাতে খাইলে এটা শয়তানের অনুসরণ করলেন, এবং দুইটা মিলালে, দুইটাকে একত্রিত করার কারণে আসলে প্রকৃতপক্ষে সুন্নাত হয় নাই। সুতরাং আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে সতর্ক হতে হবে এবং আমরা আমাদের নিজেদেরকে পরিপাটি করার জন্য, রসুলের অনুসারী হবার জন্য কোরআন এবং হাদিস দিয়ে নিজের জীবনকে আমরা সাজিয়ে গুজিয়ে আমরা সুন্দরভাবে আমাদের নিজ নিজের জীবনটাকে কোরআন হাদিস দিয়ে সাজিয়ে গুজিয়ে আমরা পরকালের জন্য প্রস্তুতি নিয়ে আল্লাহ তাআলার কাছে যাওয়ার এবং আল্লাহর কাছে পরকালীন শাস্তি থেকে মুক্তি পাবার জবাব দেওয়ার সুযোগ আল্লাহ আমাদেরকে দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।